আমাদের বাড়িতে কে এসেছে দেখো তোমরা, এদিকে তাকাও, এদিকে তাকাও। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
সো হ্যালো এভরিওয়ান, আমি কেয়া, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা পুচকে, ও একটা দাদা ছেলে হয় আমাদের, তো আমার মাকে প্রচণ্ড ভালোবাসে। তো দেখো সকাল সকাল চলে এসেছে, সকাল বলবো না, এখন কটা বাজে, দশটা মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে তোমরা জানো মা ওকে কী দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। তো সকালবেলা বললাম দশটা মতো বাজে, তো কিছুই রান্না হয়নি, ভাতটা কেবল হয়েছে। তো দেখো মা ওকে জানো লেবু আর লবণ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। তো আমি তো দেখে অবাক, দেখো কত সুন্দর, মানে ভালো লাগছে, খাচ্ছে দেখেই ভালো লাগছে।
এদিকে তাকাও, তোমার থেকে টেবিলই বড় হয়ে গেছে। এইদিকে তাকাও।
টাটা
আর জানো না মানে কি বলবো, পুচকে তো মানে আদো আদো কথা শিখেছে সবে, মানে এত সুন্দর লাগছে ওর কথাগুলো শুনতে। আর ও তো ক্যামেরার সামনে মানে ক্যামেরা দেখে পুরো স্টপ হয়ে যাচ্ছিলো। এমনিই কম কথা বলে, ক্যামেরা না থাকলে কথা যাও বলছে, ক্যামেরা অন করেছি বলে কথাই বলছে না। তো এখানে দেখো ওকে নিয়েই আমাদের মানে সকালটা কেটে গেছিলো। ও আমাদের বাড়িতে আসলে অনেকক্ষণই থাকে, ওকে রেখে চলে গেলে ওর কাউকে দরকার পড়ে না। তো তোমরা দেখো ভিডিওটা, মজা পাবে।
এদিকে তাকা, এদিকে।
ওই দে, দে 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 দে।
জল খাবো একটু?
নামবি না কিন্তু, এখান থেকে নামবি না, নামলেই মার হবে।
নামে না, নামে না, বেল্টু মারবে, বেল্টু কামড়ে দেবে। যায় না, যায় না,
না বলছি না, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। কোলে কোলে,
খুলে নিস না।
ওই যে ওই যে আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার ভাত নাও, আরেকবার নাও।
আরেকবার নে, তারপরে
এখানে আসো।
তো তারপর দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সোজা চলে গেছিলো ওই ঘরে বাবার কাছে। বাবার কাছে গিয়ে এই যে একটা চকলেটের বাক্স পুরো ধরে মানে ধরে নিয়ে চলে এসেছে, মানে ভাবতে পারছো। দেখো এবার একটা মজা দেখো, আমাকে বলছে খুলে দিতে, খুলে দেবো কিন্তু ওকে ওকে ও নিচ্ছিল কিন্তু অনেকগুলোই চকলেটগুলো দিয়ে। দেখো মা বলবে একটা নেওয়ার কথা, তারপর দেখো কেমন একটাই নেয়।
খুশি কি দেখো,
একটা নাও,
কতগুলো নিবা নাও,
একটা নিবা, একটা একটা নিবা।
নাও নাও, আটকাও আটকাও, ওই পড়ে যাবে।
আটকাও, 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 আটকাও।
দাও আমার কাছে দাও, দাঁড়াও, ধরো।
দাও, দাদুকে দিয়ে এসো, দাও, দিয়ে এসো, দাও, দাদুকে দিয়ে এসো, দাও।
তোমরাই ভাবো তাহলে কতটা ও কথা বোঝে তাহলে।
কি করব, কি করব, কি করবো? খুলে দেবো, খুলে দেবো? দে, ঠিক করে দে, দে আমার কাছে দে।
মাসি হাতে দাও, মাসি হাতে দাও।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, খাবো, খাবো আমি। খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি।
তারপর এই যে দেখো ইনি আবার কয়েকদিন থেকে আমাদের বাড়িতে একটু আসা যাওয়া করছে ভালোই। আমি একদিন খেতে দিয়েছি, তারপর থেকে ডেলি দেখি গেটের ওইখানে এসে বসে থাকে, গেট আটকানো থাকে। তো তারপর এই যে আমি একটু ডেকেছি, দেখো পুরো সোজা গেটের ভেতরে ঢুকে এসছে। তো খাওয়াচ্ছিলাম ওকে একটু বিস্কুট। দেন তারপর এখানে দেখো জিজু আর দিদি এসছে, তো সেই জন্য এখানে মাছ রান্না হয়েছিল, ছোটো মাছ বড় মাছ কী ছিল আমি অত নাম জানি না। তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেন তারপর স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে দেখো আমি একটু সাজুগুজু করতে বসে পড়েছিলাম। তো কেন সাজুগুজু করছি চলো তোমাদেরকে আবার সেটাও শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো ফাইনালি আমার রেডি হওয়া কমপ্লিট। তো আমি সাজুগুজু করেছিলাম একটু ওনার জন্যই, স্পেশালি কানের দুলটা। অনেক দিন আগেই তো তোমরা দেখতে পেয়েছো, দেখা করেছিলাম তখন দিয়ে দিয়েছিল। তো ওকে এবার একটু ভিডিও কল করার পালা, চলো।
তো এই যে দেখো এখন একটু রেডি হয়েছিলাম, কারণ তোমরা সবাই জানো এই যে কানেরটা দেখো, তো দিয়েছিল আমাকে অনেকদিন থেকে বলছিল যে একটু ছবি তুলে তো দেখালে না কেমন লাগছিল পরে, তো সেই জন্য অনেকদিন থেকে বলছিল বলে এই যে একটু রেডি হলাম। তো কিছু ভিডিও করলাম আর ছবিও তুললাম ওকে দেখাবো বলে। তো তোমরাও জানিও আমাকে কেমন লাগছে কানেরটা পরে, মানিয়েছে কিনা। তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও ক্লিপও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব, তো সেজন্যই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে দেখো আমার প্রিয় মানুষটা, স্পেশালি যার জন্য সাজুগুজু করা, তাকে একটু ভিডিও কল করে না দেখালে হয়। আর অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে, তার রিয়াকশান দেখে তোমরাও এখন বুঝতে পারবে। তো তার সঙ্গে একটু কথা বলে নিলাম, মানে কি বলবো, মানে দূরে থাকে তো মানুষটা, আমাদের এভাবে ছাড়া হয় না, সাজুগুজু করে সামনে থেকে দেখার সৌভাগ্য হয় না। তো কি বলবো, এভাবেও একটা ভালো লাগা আছে অনেকটাই জড়িয়ে এর মধ্যেও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর এখানে দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোবো আমি, দিদি, জিজু তিনজন মিলে একটু বেরোবো। তো আমাদের এখানে নাকি স্পেশাল মানে ঘুগনি পাওয়া যায়, মানে এক জায়গাতে, আমাদের বাড়ি থেকে কিছুটা একটু দূরে। তো মানে শুনেছি অনেক দিন আগেই, তো এর আগেও একবার গিয়েছিলাম আমরা, তো এটা দিয়ে সেকেন্ড টাইম যাওয়া হচ্ছে। জানি না আদেও যে আজকে সে কাকুটা বসবে কি না, তো যাওয়া যাক, চলো দেখা যাক। তোমাদের তো বললাম যে বৃষ্টি হচ্ছিলো বাইরে, তখন দেখো রাস্তার অবস্থা তো খুবই খারাপ ছিল। তো এইদিকে একটু ঠিকঠাক আছে, মানে ঠিকঠাক লাগছে। তো চলো যাওয়া যাক।
छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता।
হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না? কত দূর থেকে আসলাম, না থেকে পারে? ওই তো দাঁড়িয়ে আছে। সত্যি আছে? হ্যাঁ,
ओ तू जो मुस्काए, तू जो शर्माए, जैसे मेरा है खुदा झूमता। तू ही मेरी है बरकत, तू ही मेरी।
তো তোমরা দেখতেই পেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো আমরা এসেছিলাম একটু বিকেল করে, মানে সন্ধ্যার আগে আগে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি যাও বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি গিয়ে আবার টিউশন পড়ানো আছে আমার। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।